চলতি পথে হঠাৎ তার থেমে পড়া। ও আচ্ছা, এই কারণ তার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে। কিন্তু তাকে তো আর থামলে চলবে না, কারণ তার নতুন জুতা বা স্যান্ডেল কেনার মতো কোনো পয়সা নেই, নেই আত্মীয় স্বজন বা পরিবার। কতই বা আর বোঝে, কিন্তু কঠিন বাস্তবতার দুয়ারে দাঁড়িয়ে এতটুকু বুঝতে পারছে যে এটি ঠিক করা ছাড়া তার আর কোনো পথ নেই। তবুও হার না মানা পাখির মতো চেষ্টা, কিন্তু অবশেষে না পারার এক কঠিন যন্ত্রণা। আমরা চাইলেই কিন্তু তাদের মুখে অন্তর হাসি ফোটাতে পারি। হেলাই ফেলাই নানাভাবে অপ্রয়োজনীয় খরচ না করে অন্তর হাসি ফোটাতে পারি। চাইলেই সম্ভব পথ শিশুদের ভালো থাকার ব্যবস্থা করা, কিন্তু তার জন্য প্রয়োজন একটু সদিচ্ছা। হয়তোবা পথ শিশুদের নিয়ে কাজ করলে আমরা সেই সকল পথ শিশু বা অসহায় শিশুদেরকে একটি সুন্দর পরিবেশ উপহার দিতে পারব, কিন্তু কোনো মানুষ একা সবকিছু করতে পারবে না। তাই এ ধরনের শিশুদেরকে উন্নত জীবন দিতে সকলে এগিয়ে এসে সহায়তা করতে হবে। তবেই তো তাদের মুখে দেখতে পাব একগাল অন্তর হাসি।